নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ আমি একটু মহাভারতের কথা বলছি। মহাভারতে যখন দুর্যোধনকে ভীমের গদার আঘাতে দুর্যোধনের উরু ভেঙে দেয় ভীম এবং দুর্যোধন মাটিতে লুটিয়ে পড়ে, সেই সময় দুর্যোধন মাটিতে লুটিয়ে পড়ে তিনি চিন্তা করছিলেন এবং পঞ্চপাণ্ডবেরা তখন শিবিরে চলে যায়। দুর্যোধন ওইভাবেই মাটিতে লুটিয়ে পড়ে আছে। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ সেই মাঠে আসেন, যুদ্ধক্ষেত্রের মাঠে। তিনি তাকে দেখে দুর্যোধন কথা বলার মতো তার শক্তি ছিল না, কারণ প্রচণ্ড ব্যথা কষ্টে তিনি মাটিতে লুটিয়ে পড়েছিলেন। তিনি কৃষ্ণকে দেখে তিনটি আঙ্গুল উঁচু করে দেখাচ্ছিল। ভগবান শ্রীকৃষ্ণ তখন বলে যে দুর্যোধন, তুমি কি ইশারা করছো? তুমি তিনটি আঙ্গুল দেখিয়ে কি ইশারা করছো আমাকে বলো। দুর্যোধন অনেক কষ্টে তখন ভগবান শ্রীকৃষ্ণকে বলে যে এই যুদ্ধে আমি তিনটা ভুল করেছি, আর এই তিনটা ভুলের জন্য আজকে আমার এই অবস্থা। আজকে আমার মাটিতে আমি পড়ে আছি, আমার দাঁড়ানোর মতো ক্ষমতা নেই, আমার উরু ভেঙে গেছে। হ্যাঁ, মৃত্যু দুর্যোধনের তখন খালি সময়ের অপেক্ষা। তখন ভগবানকে বলে যে আমি প্রথম ভুল করেছি, আমি নারায়ণী সেনা নিয়ে আমি আপনাকে নেওয়া আমার উচিত ছিল, আপনাকে আমার পছন্দ করা উচিত ছিল যুদ্ধ করার জন্য। দ্বিতীয় ভুল করেছি, আমি যখন নাকি আমার মা শিবের তপস্যার ফলে শিবের থেকে বর পেয়েছিলেন, তিনি চোখ খুলে যার দিকে তাকাবেন তার সারা শরীর তার চোখের দৃষ্টিতে বজ্রের মতো শক্ত হয়ে যাবে। আমি মার কাছে দাঁড়িয়েছিলাম, কিন্তু আপনারই কথায় আমি আমার নিচের কিছু অংশ আমি কলা পাতায় মুড়িয়ে রেখেছিলাম, তাই এটাও আমার ভুল ছিল। আর তৃতীয় ভুল ছিল, যুদ্ধে আমার অনেক আগে আমার যুদ্ধে অংশগ্রহণ করা উচিত ছিল, আমি অনেকটা পরে যুদ্ধে অংশগ্রহণ করলাম। আমি যদি প্রথমেই যুদ্ধে আসতাম যুদ্ধ করার জন্য, তাহলে আমি যুদ্ধের বিষয়টা বুঝতে পারতাম। আমি তা করিনি, আমি আগে আমার ভাই, আমার সমস্ত জনকে পাঠিয়েছি, তারপর আমি যুদ্ধে এসেছি, এটাও আমার ভুল। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলে যে দুর্যোধন, তুমি এখনও তোমার ভুল ধরতে পারোনি। তোমার অধর্ম আজকে তোমাকে এই অবস্থা করেছে, তোমার অধর্ম আজকে তোমাকে মাটিতে শুইয়ে দিয়েছে। তুমি খাড়া হয়ে দাঁড়ানোর মতো তোমার অবস্থা নেই। তোমার অধর্ম, তুমি কি অধর্ম করনি বলো তো দূর্যোধন? তুমি পঞ্চপাণ্ডবকে পুড়িয়ে মারার চেষ্টা করেছো, ভীমকে বিষ খাইয়ে মারার চেষ্টা করেছো, পাশা খেলায় কপট ছল করে তুমি জিতেছ, ভরা সভায় দ্রৌপদীকে বস্ত্র বিবস্ত্র করার চেষ্টা করেছো। তুমি পঞ্চপাণ্ডবরা যখন তোমার কাছে পাঁচটা গ্রাম চাইতে এসেছিল, তুমি সেটাও দাওনি। আর আজ সেই কারণেই এত এত সৈন্য, এত এত মানুষ মারা গেছে। এই যুদ্ধ, এই তোমার অধর্মের জন্যই আজকে ধর্মকে স্থাপন করার জন্য এই মহাভারত যুদ্ধ করতে হয়েছে, এই কুরুক্ষেত্রের যুদ্ধ করতে হয়েছে। দূর্যোধন, মৃত্যু তোমার সময়ের অপেক্ষা। এই সময়ও তুমি নিজের অধর্মটাকে যে তুমি করেছো সেটা তুমি স্বীকার করো, সেটা তুমি মেনে নাও। ভগবান শ্রীকৃষ্ণ তাকে এই কথা বলে ভগবান শ্রীকৃষ্ণ সেখান থেকে শিবিরের উদ্দেশ্যে তিনি চলে যান, আর দূর্যোধন ওইভাবেই পড়ে থাকে। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।